কৈলাসহরের মনু নদীর বাঁধ একটি বিশেষ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বিধানসভায় কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা বিষয়টি উত্থাপন করার পরে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি এর উদ্যোগ গ্রহণ করে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অর্থ মঞ্জুরি করে এ বাঁধ সংস্কারের কাজ শুরু করেন। এর কারণ হলো, মনু নদীর ওপারে বাংলাদেশে রাতের অন্ধকারে রাতারাতি বাঁধ উঁচু করে ফেলে। এর ফলে মনু নদীর জলের গতিপথে বাধাপ্রাপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। মনু নদীর এই জলে কৈলাসহরবাসীর সমূহ বিপদের আশঙ্কা রয়েছে। এই অবস্থায় তড়িঘড়ি বাঁধ সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু এলাকাবাসীর অভিযোগ, বাঁধ সংস্কারে অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে। এ বিষয়ে খবর নিতে বৃহস্পতিবার বিকেলে প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে বাঁধ সংস্কারের কাজ পরিদর্শনে যান মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রীর সাথে ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক এল ডার্লং, জেলার সরকারি আইনজীবী সন্দীপ দেবরায়, স্থানীয় বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী টিঙ্কু রায়কে সামনে পেয়ে বাঁধ সংস্কারের কাজের নির্মাণের বিষয়টি তুলে ধরেন এলাকাবাসী। এক্ষেত্রে সংশ্লিষ্ট কাজের বরাতপ্রাপ্ত মাহি কনস্ট্রাকশনের কর্ণধার তথা ঠিকাদার আব্দুল মান্নানের বিরুদ্ধে এলাকাবাসী তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এলাকাবাসীর অভিযোগ, সংশ্লিষ্ট কাজের গাইডলাইন অনুসারে বাঁধের উপর প্রতি 20 সেন্টিমিটার মাটি ফেলার পর শিপ ফুট রোলার নামক ভারী মেশিন দিয়ে ভাইব্রেটিং করে জল ফেলে তার উপর নর্মাল রোলার দিয়ে ভাইব্রেটিং করে পুনরায় 20 সেন্টিমিটার মাটি ফেলতে হয়। কিন্তু আব্দুল মান্নান তা করছে না বলে স্থানীয়দের অভিযোগ। স্থানীয়রা জানান, আব্দুল মান্নানের কাছে শিপ ফুট রোলার নেই। এই অবস্থায় মন্ত্রী টিঙ্কু রায়ের হস্তক্ষেপে এলাকাবাসী শান্ত হন।
আপনার এগ্রিমেন্ট কইরা সেটা হে আপনারা টাকা কমে কাজ করবো কইছে, তাইলে আপনি তার কাজ ঠিক মতো করাইতেছেন না কেন? এটা তো আপনার দোষ। ওই রুলার মারতাছে নি? আমার শিপ ফুট রোলার আইনা দেন অখন। করাইতেছে কোন আবার?
কাজ এখান থেকে। আপনি দিতে পারতেন না, এগুলো থাকবেন আপনি। কি একটা আরম্ভ করছেন আপনি?
ডিপার্টমেন্ট তো দেখতো, ডিপার্টমেন্ট নাকো তেল দিয়ে ঘুমার।
মানুষ সব পশু পাখি রইছে।
অফিসে বইয়া বইয়া।
ডিপার্টমেন্ট নাকো তেল দিয়ে ঘুমায়।
করতেছেন, এই মাসের তো বেতন পাইছেন, সামনে মাসের বেতন নেবেন। মানুষ কেমন চলবো? গরিব মানুষ।
আমরা নিজেরা মনে হয় আমরা কুত্তা বিড়াল নাকি আমরা?
মানুষ সব
ডিপার্টমেন্ট নাকো তেল দিয়ে ঘুমাইবার লাগি ডিপার্টমেন্ট রাখা হইছে।
Executive engineer.
আরে আপনারা তো
স্যার, কি করুম আমরা? বাধ্য তো, we are bound. Otherwise we have no, কি করুম স্যার, কোনটা?
না, না, শুনেন, এইরকম যদি না, কাজটা তো দেখেন, এইখানে বাঁধের পরিস্থিতি আলাদা ছিল।
সব কিছুতে একটা সীমা আছে।
আপনারা যেভাবে উত্তেজিত হইতেছেন, ঠিক এরকম না। বাংলাদেশের তরফ থেকে বাঁধ এখন শুরু করছে, বাংলাদেশ বাঁধ করতেছে। আপনারা এখানকার লোকাল মানুষ এইভাবে করতেছে যে এক্ষুনি বাংলাদেশের জলে আপনারা ডুবাই যাবেন। সব কিছু দেখতে হইব। একতরফা খালি অফিসাররা গাইলে লইতো না। তার কাছে আরে শুনেন তো সেই, সব বুঝে লইতো না। সবাই যদি করে লইবেন, কাজ খারাপ হইলে ভালো হইতো, এটা লিয়ে কইতে পারেন, কিন্তু যে পরিস্থিতিতে কাজ হইছে, বৃষ্টিটা তো আর আনছে না।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, নদীর ওপারে বাংলাদেশ রাতারাতি বাঁধ উঁচু করে ফেলায় সংশ্লিষ্ট বাঁধের সংস্কারের প্রয়োজন হয়ে পড়েছে। তাই জরুরি ভিত্তিতে বর্ষার সময় কাজ ধরা হয়েছে। বর্ষায় কাজ চালিয়ে যেতে অসুবিধা হচ্ছে। তিনি জানান, বাঁধের সংস্কার কাজের টেকনিক্যাল দিকগুলো খতিয়ে দেখতে ডিএম এবং আধিকারিকরা রয়েছেন। তারা বিষয়টি দেখে ব্যবস্থা গ্রহণ করবেন।
আমাদের কৈলাসহরের চারিদিকেই প্রায় বান তৈরি হচ্ছে নতুন করে, বানের যে উচ্চতা সেটা বাড়ানো হচ্ছে। আর এই বান করতে গিয়ে কিছু সমস্যা তো হবেই, বর্ষার সময় যেহেতু বান হচ্ছে। একটা কথা আমাদের সকলের জানি আমরা যে এই বানটা তৈরি করার পিছনে ছিল যে বাংলাদেশের ভিতর দিকে যেভাবে তারা রাতারাতি বানটাকে উঁচু করেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই বানটাকে স্ট্রেংথেন করা প্রয়োজন হয়ে পড়েছে। এর জন্য এটা বর্ষার সময় কাজ ধরা হয়েছে, কিন্তু বর্ষার কারণে কাজটা করতেও অসুবিধা হচ্ছে, যারা করছে তারাও একটু সমস্যার সম্মুখীন হচ্ছেন। কিন্তু বাকি টেকনিক্যাল যে বিষয়গুলো, যেগুলো করার দরকার যে ধরনের, সেটা যদি কোনো ত্রুটি থাকে সেটাও দেখবেন। মাননীয় ডিএম সাহেব রয়েছেন, আমাদের ইঞ্জিনিয়াররা রয়েছে, ওনারা দেখবেন এগুলো দেখে আর যা যা ব্যবস্থা নেওয়ার নেবেন। আর একটা রাস্তা হলো আমাদের কৈলাসহরে যেটা forest office road, এটা খুব শীঘ্রই ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা হয়েছে, এটা হয়তো এক দুদিনের মধ্যে বৃষ্টিটা কমলেই সেটাকে ইট সলিং করে আপাতত চলার ব্যবস্থা করে দেওয়া হবে।
এখানে টোটাল শহরবাসীর একটা অভিযোগ যে বাঁধের কাজ শুরু প্রথম থেকেই নাকি দুর্নীতি শুরু হয়েছে, যিনি মানে কন্ট্রাক্টর উনি নাকি চাপা দিচ্ছেন না, ভাইব্রেশন করছেন না।
দেখুন, এগুলো বলার জন্য, শুনেন, এগুলো বলার জন্য টেকনিক্যাল বিষয়গুলো তো আমরা বলতে পারবো না, তার জন্যই তো ডিপার্টমেন্ট, তার জন্যই তো ইঞ্জিনিয়াররা থাকেন, ওনারা বুঝতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, আমরা যেটা দেখছি যে মানুষের জন্য কোনো সমস্যা না হয় এবং কাজটা যেন ভালো হয় বাইরের থেকে যতটুকু আমরা বুঝি, কিন্তু বাকি টেকনিক্যাল জিনিসগুলো ইঞ্জিনিয়াররাই দেখবেন।
প্রাথমিক দৃষ্টিভঙ্গিতে কি ভাবলেন, কাজটা কি সঠিকভাবে হচ্ছে?
দেখুন, কাজটা আসলে এই যে কাজটা, এটা তো মাটির কাজ, তো মাটির কাজটা বর্ষার সময় অসুবিধা হবে, এটা স্বাভাবিক। আমরাও যখন বাড়ি ঘরে কোনো কাজ করাই, বর্ষার সময় মাটির কাজ করলে একটু অসুবিধা থাকেই। আর এত এত বড় বৃহৎ কাজ, কৈলাসহরের চারিদিকে মাটি ভরাট হচ্ছে, এর জন্য সমস্যা তো কিছু হবেই। এটা এর জন্য মনে হচ্ছে যখন একটা বৃহত্তর, কারণ বৃষ্টিটা হয়তো দেরিতে আসলে, এবার বৃষ্টি একটু তাড়াতাড়িও এসছে, বৃষ্টিটা হয়তো দেরিতে আসলে আরও 15-20 দিন টাইম পেলে অনেকটা কাজ হয়তো গুছিয়ে ফেলা যেত।
প্রসঙ্গত উল্লেখ্য যে প্রায় ৪৫ বছর পর মনু নদীর বাঁধের সংস্কারের কাজ চলছে। এলাকাবাসী চাইছেন এই বাঁধ সংস্কারের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, নিয়ম নীতি এবং ওয়ার্ক অর্ডার মেনে কাজ করুক ঠিকাদার। Bureau report, RE news.